আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী, যিনি ছিলেন সুফি সাধক, যেনার নাম Hazrat Abu Zar Gifari রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার একটা ঘটনা আপনারা শুনলে শরীরের পশম দাঁড়ায়া যাবে, এমন একটা ঘটনা। আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় দুইজন বালক একজন মানুষকে টেনে হেসড়ে খলিফাতুল মুসলিমিনের দরবারে নিয়ে যায়। খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে নিয়ে উপস্থিত হয়ে বলতেছেন, ওগো আমিরুল মুমিনিন, আমরা যেই যুবককে এনেছি ওই যুবক আমাদের বাবাকে হত্যা করেছে। আমরা এর সঠিক বিচার চাই, আপনার কাছে সঠিক বিচার চাই। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকটাকে বললেন, যুবক রে, তোমার বিরুদ্ধে যে অভিযোগ করতেছে এই অভিযোগ সম্পর্কে তোমার বক্তব্যটা কি? এমনি যুবক ডাক দিয়া বলে, ওগো আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, তারা যেই বক্তব্য দিয়েছে এদের বাবার হত্যা সম্পর্কে, এদের বাবাকে আমি হত্যা করেছি। ওগো আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি শুনুন আমি কেমন ভাবে কি কারণে হত্যা করেছি। ওগো আমিরুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন, আমি কঠোর পরিশ্রমের কাজ করে আমি ক্লান্তি দূর করার জন্য একটা খেজুর গাছের নিচে বিশ্রাম করতেছিলাম। আমি খেজুর গাছের নিচে বিশ্রামের মুহূর্তে আমার ঘুম চলে আসলো, আর ওইদিকে আমার একমাত্র বাহন উটটাকে আমি পাশে রেখে আমি ঘুমিয়েছিলাম। কিন্তু ঘুম থেকে উঠে আমি তাকাইয়া দেখি আমার একমাত্র বাহন উটটা আমার কাছে নাই। উটটাকে আমি তালাশ করতে শুরু করে দিয়েছি, উটটাকে আমি তালাশ করতে শুরু করে দিয়েছি। উটটাকে খুঁজতে খুঁজতে আমি একটা বাগানের পাশে গিয়া পাইলাম, কিন্তু এমন ভাবে পাইলাম আমার উটটাকে আমি আর জীবিত পেলাম না, আমার উটটাকে আমি পেয়েছি মৃত। ওগো আমিরুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন, আমি আমার উটটাকে মৃত যখন দেখলাম, আর মৃত উটটার পাশে ওই দুজনের বাবা দাঁড়ানো, আমি ওনার সঙ্গে কথাবার্তা বলতে বলতে এক পর্যায়ে আমার রাগ আসে, আমার শরীরে এমন পর্যায়ে রাগ আসলো, আমি তখন রাগান্বিত হইয়া তাদের বাবাকে একটা পাথর দিয়া বাবার মাথায় আঘাত করলাম। আঘাতের সাথে সাথে ওদের আব্বা মুহূর্তের ভিতরে দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। আমি নিজেও ভাবতে পারি নাই এই আঘাতের কারণে এদের বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। ওগো আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা প্রার্থী, আমি মাফ চাই। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যুবককে বলেন, এরে যুবক, তুমি তো তোমার উটটাকে হত্যার কারণে তুমি ওদের কাছে উট তুমি চাইতে পারতা, কিন্তু এদের বাবাকে যে তুমি হত্যা করেছো, হত্যা যে তুমি করেছো, এখন তোমার পরিণাম কি হবে জানো? তোমার বিচারটা হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কিসাসের বর্ণনা কোরআনুল কারীমে আল্লাহ পাক জানাইয়া দিয়েছেন। ও যুবক, তুমি শুনিয়া লও, আল্লাহ পাক কোরআনুল কারীমে স্পষ্ট ভাষায় জানাইয়া দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকটাকে বলেন, রে যুবক, আল্লাহ পাক কোরআনুল কারীমে জানাইয়া দিয়েছেন কিসাসের বর্ণনা, তুমি যে হত্যা করেছো হত্যার বদলে তোমারও হত্যা। ও পৃথিবীর মানুষেরা, ভালো করিয়া শুনিয়া রাখো, হত্যার বদলে হত্যা, এটা আমিরুল মুমিনিনের কোনো কথা না, এটা স্বয়ং ফয়সালা করে দিয়েছেন মহান আল্লাহ। এজন্য হত্যা যারা করে, হত্যার বিচার হত্যা করা। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে বলেন, যুবক রে, এখন তোমার মৃত্যুদণ্ড। খলিফাতুল মুসলিমিন ওই যুবককে মৃত্যুদণ্ডের কথা যখন বলেছেন, এমনি যুবক ডাক দিয়া বলে, ওগো আমিরুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন, আপনি আমাকে কয়েকদিন সময় দিন, আমি বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পর আমার কাছে কিছু আমানত রাখা আছে আর আমার কিছু ঋণ আছে, আমি এইগুলা পরিশোধ করে ওইগুলা আমানত যেটা আছে আমি ওই আমানতটা যার আমানত রাখা আছে ওদেরকে দিয়া, আর আমার কাছে যারা ঋণ পায় আমি ওই ঋণগুলা পরিশোধ করে আমাকে কয়েকটা দিনের সময় সুযোগ আপনি দিন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে যুবক, তোমাকে আমি সময় দিব। কি বিশ্বাসে আমি তোমাকে সময় সুযোগ দিব? কারণ তুমি তো মৃত্যুদণ্ড আসামি, তোমাকে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। এখন তুমি যদি এখান থেকে যাইতে হয় তাহলে তুমি জামিনদার রেখে যাও। ওই লোকটা এখন কাকে জামিন রাখবে, কে তার জামিন হবে? কেউ তাকে চিনে না, কেউ তাকে চিনে না, এখানে কোনো আত্মীয় স্বজন নাই, কে তার জামিন হবে? হাউস ভরা মানুষ, কিন্তু ওই লোকটার জামিন তো কেউ হলো না, কেউ হয় না, কোনো সারা শব্দ নাই, কেউ যে হবে। যুবকটা নিরুপায় হইয়া দাঁড়ায় আছে। খলিফাতুল মুসলিমিন দেখতেছেন যুবকটা নিরুপায় দাঁড়ায় আছে। হঠাৎ দেখা যায় একজন মানুষ উনি লাফ দিয়ে দাঁড়াইছেন। উনি আর কেউ না, উনি আর কেউ না, যিনার নাম হলো Hazrat Abu Zar Gifari রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি দাঁড়াইয়া বলতেছেন, ওগো আমিরুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন, আমি ওই যুবকের জামিনদার হলাম। সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে আবু যর গিফারী বলতেছেন, ওগো আমিরুল মুমিনিন, আমি ওই যুবকের জামিনদার হয়ে গেলাম। জামিনদার যখন হয়ে গেলেন তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকটাকে কয়েকটা দিনের জন্যে উনি দিয়া দিলেন। কয়েকটা দিন নির্ধারিত একটা সময়সীমা দিয়া ওই যুবকটাকে ছেড়ে দেওয়া হলো। আগামী জুমা পর্যন্ত তোমাকে ছেড়ে দেওয়া হলো। আগামী শুক্রবার, আগামী জুমাবার এর ভিতরেই তুমি মসজিদে নববীর মধ্যে উপস্থিত হইবা। মসজিদে নববীর জুমার নামাজের পরে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। ওই ঘোষণা দেওয়ার পর Hazrat Abu Zar Gifari রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার বাড়িতে চলে গেলেন। আর যুবক তুফানের গতিতে ঘোড়ায় চড়ে তার মাইলের পর মাইল দূরত্ব তার বাড়ি, ওইদিকে সে রওনা দিয়েছে। সুবহানাল্লাহ। যুবক তুফানের গতিতে তার বাড়িতে রওনা দিয়েছে। বাড়িতে যাইয়া তার মা বাবা এবং স্ত্রীর নববধূ স্ত্রীর কাছ থেকে জীবনের শেষ বিদায় নিতেছে। তার ঘটনাটা ভালো করে এদের সামনে খুলে বলেছে। তার কাছে আমানত রাখা, তার যে ঋণগুলো আছিল অতি দ্রুত আকারে এইগুলা সেরে মা বাবার কাছ থেকে জীবনের মতো শেষ বিদায়, নববধূর কাছ থেকে জীবনের মতো শেষ বিদায় নিয়ে ঘটনা বিস্তারিতভাবে এদেরকে শোনায় আসলো। তোমরা আমাকে মাফ করে দাও, কারণ আর তোমাদের সাথে পৃথিবীর জমিনে আর দেখা হবে না, কারণ আমার উপরে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। ওইদিকে যুবক মদিনায় আসার জন্য রওনা দিয়ে দিচ্ছে তুফানের গতিতে। শুক্রবার দিন সকালবেলা এখনো যখন মদিনায় ওই যুবকটা আসে নাই, খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় বার্তা বাহক এক চিঠি দিয়া আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে পাঠাইয়া দিলেন, তুমি যাও আবু যর গিফারির কাছে ওই চিঠিটা তুমি দিবা, আবু যর গিফারির কাছে ওই চিঠিটা তুমি নিয়ে দিবা, আমিরুল মুমিনিনের পক্ষ থেকে রাষ্ট্রীয় ওই চিঠিটা। উনি ওই বার্তাবাহক যখন আবু যর গিফারির বাড়িতে ওই চিঠিটা নিয়ে দিল, চিঠির মধ্যে লিখা আছে, ও আবু যর গিফারি, তুমি আজকে শুক্রবার জুমার নামাজে মসজিদে নববীর মধ্যে তুমি প্রস্তুতি নিয়ে আসবা, কারণ যুবক যদি ঠিক টাইমে উপস্থিত না হয় তাহলে তোমার উপরে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, তোমার উপরে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। এমন কথা যখন মদিনার মানুষেরা শুনলো, আজকে এখন পর্যন্ত ওই যুবক, যেই যুবকের প্রতি মৃত্যুদণ্ড কার্যকর করা, ওই যুবক কিন্তু এখনো আসে নাই, এখনো আসে নাই, তাহলে আজকে তো মৃত্যুদণ্ড কার্যকর করা হবে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি। আবু যর গিফারি এমন একজন সাহাবী, এমন সাহাবী যার সম্পর্কে নবীজি বলেছেন, আমার একজন সাহাবী যে একা একা থাকবে, একা একা মৃত্যুবরণ করবে, আর তার মৃত্যুবরণের পর একদল মানুষ তার জানাজার কাফন দাফনের ব্যবস্থা করবে। উনি একজন সাহাবী Hazrat Abu Zar Gifari রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও খলিফাতুল মুসলিমিনের ওই চিঠিটা উনি পড়লেন। চিঠিটার মধ্যে তো লেখা, আবু যর গিফারী, তুমি জুমার নামাজ মসজিদে নববীর মধ্যে এসে পড়বা, মসজিদে নববীর মধ্যে তুমি এসে পড়বা, প্রস্তুতি নিয়ে, কারণ তোমার উপরে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে যদি ওই যুবক ঠিক টাইমে উপস্থিত না হয়। Hazrat Abu Zar Gifari রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে উনি নামাজ পড়ছেন। এখন পর্যন্ত কিন্তু এই যুবকের আসার কোনো কিছু শোনা যাচ্ছে না, এখন ওই যুবকটা আসে নাই। যেই যুবকের প্রতি মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, যেই যুবকের উপর মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, ওই যুবক কিন্তু এখনো আসে নাই। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে উনি নামাজ পড়েছেন। নামাজ শেষ হওয়ার পর মৃত্যুদণ্ড এখন কার্যকর করা হবে। চতুর্দিকে মানুষেরা ভিড় করেছে, আর মানুষের ভিতরে এমন থমথমে ভাব, মানুষরা সবার চোখে কিন্তু কান্না কান্না ভাব, সবাই কাঁদতেছে, সবাই কাঁদতেছে। আহারে, আজকে এমন একজন নির্দোষ মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, এমন একজন মানুষ বিনা দোষে উনি আজকে মৃত্যুদণ্ড কার্যকর করবেন, বিনা দোষে ওনার উপরে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। কারণটা হলো উনি তো আরেকজন আসামির জামিনদার, এই জন্য ওনার প্রতি তো এখন দেখা যায় আজকে হয়ে যাবে। Hazrat Abu Zar Gifari রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কিন্তু হাসি মুখে, উনি দেখা যায় হাসি, ওনার মুখের মধ্যে চোখে হাসি, হাসি মুখ। Hazrat Abu Zar Gifari রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দেখা যায় হাসতেছেন, হাস্যোজ্জ্বল চেহারা। উপস্থিত সবাই দেখা যায় কাঁদে, সকল মানুষেরা কাঁদে, এমনকি যিনি ফাঁসি দিবেন জল্লাদ, জল্লাদ পর্যন্ত দেখা যায় কাঁদে। জল্লাদ সামনের দিকে আস্তে আস্তে পাটা বাড়ায়, জল্লাদ এমন ভাবে পা বাড়ায়, জল্লাদ বলে মনে হয় আমার পায়ের মধ্যে কে জানি পাথর বেঁধে রেখেছে, আমার পা তো এত দ্রুত আকারে সামনের দিকে আগায় না। সকল মানুষ দেখা যায় কাঁদে, উপস্থিত সকল মানুষেরা কাঁদে, এমনকি যিনি ফাঁসির রায় দিয়েছেন খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আছে। পৃথিবীর মানুষেরা ভালো করে শুনুন, Hazrat Abu Zar Gifari রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু কার্যকর করা হবে। উপস্থিত সকল মানুষেরা কাঁদে, জল্লাদ কাঁদে, আমিরুল মুমিনিন কাঁদে। হঠাৎ দেখা যায় একজন সাহাবী ডাক দিয়ে বলতেছেন, রে জল্লাদ, থামো থামো, ওই যে দেখা যায় মরুভূমিতে দোলার পায়ে দোলা উড়িয়ে ঘোড়া দিয়ে কে যেন আসতেছে। ও জল্লাদ, তুমি একটু থামো, একটু থামো, ওই কে আমরা ওনাকে দেখি, ওনাকে দেখার পর এরপর তুমি কার্যকর করবা, কোনো অসুবিধা নাই। সকল মানুষেরাই ওই দিকে কে যেন ঘোড়া দৌড়ায় দ্রুত গতিতে আসতেছে, দোলা বালু উড়াইয়া কে যেন আসতেছে তুফানের গতিতে। রাত যখন উনি উপস্থিত যখন হয়েছেন, সকল মানুষেরাই দেখতে পেল ওই যেই যুবক, যেই যুবকের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, ওই যুবক দেখা যায় উপস্থিত। উপস্থিত হইয়া যুবক বলে, ওগো আমিরুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন, আমি মাফ চাই, মাফ চাই, কারণ আমি ঠিক সময়ে আসতে পারি নাই, ঠিক সময়ে উপস্থিত না হওয়ার কারণে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আপনি আমাকে মৃত্যুদণ্ড দিয়া আমাকে পবিত্র করুন, আর আমার জামিনদার ভাইকে আপনি ছেড়ে দিন। আমাকে আপনি মৃত্যুদণ্ড দিয়া আমাকে পবিত্র করুন, কারণ যেন আমি কিয়ামতের কঠিন ময়দানে আমি যেন এমন অপরাধী না হই, আমি যেন পরিষ্কার পরিচ্ছন্ন হইয়া মালিকের দরবারে যেন আমি হাজিরা দিতে পারি। ওগো আমিরুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন, আপনি আমার মৃত্যুদণ্ড কার্যকর করুন। এমনি খলিফাতুল মুসলিমিন ওই যুবককে ডাক দিয়া বলেন, এরে যুবক, তুমি তো জানো তোমার উপরে মৃত্যুদণ্ড কার্যকর করা, তুমি যে আবার ফেরত আসলা, এর কারণটা কি আমি আগে জানতে চাই। চিন্তা করছেন? জানে যুবক যে তার উপরে মৃত্যুদণ্ড, কারণ আপনি আমাদের দেশের মধ্যে যদি এমন হইতো তাহলে কি মনে করেন যে মৃত্যুদণ্ড আসামি ছুটে যায়, তাহলে যে আর আবার আপনার কাছে আইসা মৃত্যুদণ্ড বরণ করবে, এমন মানুষ খুঁজে পাওয়া সম্ভব না অসম্ভব? ওই যুবক যেই মাত্র আমিরুল মুমিনিন জিজ্ঞাসা করলেন, যুবকরে, তোমার উপরে মৃত্যুদণ্ড কার্যকর করা, কিন্তু তুমি যে আবার আসলা, এর কারণটা কি? আমিরুল মুমিনিনের কথায় যুবক ডাক দিয়া বলে, ওগো আমিরুল মুমিনিন, কোন মানুষ যেন এই কথা বলতে না পারে, একজন মুসলমান বিপদে পড়েছিল আর আরেকজন মুসলমান তাকে সাহায্য করতে এসে সে নিজেই ক্ষতিগ্রস্ত হয়েছে, এমন কথা যেন কেউ না বলতে পারে, এই জন্য আমি উপস্থিত হয়েছি। কারণ এমন কথা যেন কেউ বলতে না পারে, একজন মুসলমান বিপদে পড়েছে, আরেকজন মুসলমান সাহায্য করার জন্য আইসা সে নিজেই বিপদে পড়ছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন এমনি Hazrat Abu Zar Gifari রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও আবু যর গিফারী, তুমি যে একজন অচেনা মানুষের জামিনদার হইলা, কারণ কি? আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আমিরুল মুমিনিন, কেউ যেন একথা বলতে না পারে, একজন মুসলমান বিপদে পড়েছিল, কোন মুসলমান তাকে সাহায্য করতে আসে নাই, এই কথা যেন কেউ বলতে না পারে। এবার দেখা যায় যেই দুইজন বালক তাদের বাবার হত্যার বিচার চেয়ে মৃত্যুদণ্ড কার্যকরের জন্য ওই যুবককে খলিফার দরবারে এনেছিল, এদের একজন আওয়াজ দিয়ে বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, আমাদের এই বিচার আপনার কাছে আমরা মৃত্যুদণ্ডের যে আবদার করেছিলাম আমরা এটা তুলে নিলাম, আমরা এই বিচার চাই না, আমরা ওই যুবককে মাফ করে দিলাম, আপনি ওই বিচার বাদ দিয়া দেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকদেরকে লক্ষ্য করে বলেন, যুবকরে, তোমরা যে এমন বিচার চাও না, ওই যুবককে তোমরা মাফ করে দিতেছো, কারণ কি? এদের একজন বলতেছে, একজন ভাই বলে, ওগো আমিরুল দুনিয়ার কোন মানুষ যেন এই কথা বলতে না পারে যে একজন মুসলমান আকস্মিকভাবে তার অজানা অবস্থায় একটা ঘটনা এমন ভাবে ঘটে গেছে, এমন হত্যা হয়ে গেছে, আর এটার জন্য সে নিজে মাফ চাইল, কিন্তু মাফ চাওয়ার পরেও যাতে যে আমি মাফ দিলাম না। একজন মুসলমান তার অনাকাঙ্ক্ষিতভাবে একটা ঘটনা ঘটে গেছে, ঘটনা ঘটার পর ওই লোকটাই কিন্তু নিজে স্বীকারোক্তি দিয়া স্বীকার করতেছে যে আমি অপরাধী, অপরাধী সাব্যস্ত হওয়ার পর সে নিজে মাফ চাইল, কিন্তু এরপরে যদি কোনো মানুষ মাফ না করে, আমরা যদি মাফ না করি তাহলে এটা তো হয় না। এই জন্য কোনো মানুষ যেন বলতে না পারে যে নিজে অপরাধী সাব্যস্ত হওয়ার পরও মাফ চাওয়ার পরও যে মাফ দেয় না। এই জন্য যুবকরা বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, আমরা আমাদের বাবার আসামি, মৃত্যুদণ্ড আসামিকে আমরা মাফ করে দিলাম। ও পৃথিবীর মানুষ, Hazrat Abu Zar Gifari রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন অজানা অচেনা, জীবনে কোনো দিন তার সাথে দেখা হয় নাই, এমন একজন অচেনা মানুষের জিম্মাদার মৃত্যুদণ্ড। কারণ উনি যদি না আসেন, উনার প্রতি যেই লোকটার জামিনদার হয়েছেন, এই লোকটা যদি ঠিক সময়ে যদি উপস্থিত না হইতো, তাহলে মৃত্যুদণ্ড আবু যর গিফারির প্রতি হইত। সুবহানাল্লাহ। এটাই প্রমাণ করে মুসলমান, ভালো করিয়া শুনে রাখো, সাহাবায়ে কেরাম এমন সাহাবায়ে কেরাম মুসলমান, একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতি কেমন দরদ ছিল, কেমন দরদ ছিল, এখান থেকে আপনারা কিছু বুঝতে পারছেন। কারণ আল্লাহ পাক বলেন, সাহাবায়ে কেরামের গুণ হলো, সাহাবায়ে কেরাম এক ইমানদার আরেক ইমানদারের প্রতি তারা ছিলেন সহনশীল, বেঈমান কাফেরদের বেলায় ছিলেন তারা গরম কঠোর। পৃথিবীর মানুষেরা সাহাবায়ে কেরামের মতন এমন সহনশীলতা, এমন দয়ানুভাব আমাদের ভিতরেও আল্লাহ পাক পয়দা করে দিন। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।